ওই দেখুন আমাদের এখানে হরিসভার শুরু হয়ে গেছে, কালকে পরশু থেকে হরিসভা, তার জন্য সাজানো হয়েছে। ভয় লাগছে। আপনাদের সবাইকে নমস্কার। আমার একটা নতুন ব্লগে আজকে আমি যাব ছাদে। ছাদে যাব একটা কাজে, বিশেষ কাজে। বাড়িতে যে সেট করার জন্য রড আনা হয়েছিল, যেটা সেট হয়, ওগুলো অনেকদিন এনে আগে আনা হয়েছিল, তো মিস্ত্রিরা কাজ করেনি, তো ওই পড়ে থেকে থেকে জং হয়েছে। আগের দিন কিছুটা করেছি রডগুলো ঘষে রং, তো আর এক দুটো আছে, ওইগুলো করবো। তো চলুন কী রকম করেছি আর কিরম করবো ওটা দেখাবো, চলুন। গেছি আপনাদের বলছিলাম যেটা, যে রং করার, এই যে এইটা করেছি, এখনও করতে হবে এক কোট করে, এক কোট করে করেছি, এক কোট না দু কোট করে করেছি, আরও এক কোট করে করতে হবে। জং ধরে গেছিলো, ঘষে একবার রং করেছি, এখন কাজ হতে এখনও দেরি আছে। আর এই যে বড় লটটা দেখছেন, এই যে এখানে জং ধরে গেছে, এই যে এটা ঘষে রং করতে হবে। এখন ওটা ঘষবো, তারপর এই দেখুন, এই যে সাদা হয়ে আসছে আঙুলের, এটা এ হচ্ছে আঙুলে যে এটা আয়রনটা উঠছে, এরম পুরো সাদা করে, এটা পুরো সাদা করে তারপর এ করতে হবে। ভয় লাগছে।
আসো, কি করছো?
হ্যাঁ,
কি করছো?
আজকে কত সুন্দর লাগছে আমার, দারুণ।
তোমার তো জ্বর হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ, তোমার ঘষেছ
তো ঘষছি।
ওই ওপরটা? ও দেখো, এদিকে না একটা টিকটিকি মরা পড়ে আছে। দেখো এইটা করে কি ওই ওপরটা হয়েছিল?
কাঙ্কা,
এটা রটনা তো?
কোনটা?
এটা
দড়ি। তো হাত ফাত ধোয়া হয়ে গেছে, রংটা করে। এটা আবার কি পোকা এসেছে, এখন যাবো ওপরে। তো ছাদে এসে গেছি, এই হয়েছে রং পুরোটা, এই যে পুরোটা ভালোই রংটা করেছি। তো এখন জামাটা পরে নেবো, বাইরে যাব। আমাদের ওখানে হরিসভা আজকে, তো ওখানে জামাটা পরে যাব। চলুন। ওই দেখুন আমাদের এখানে হরিসভার শুরু হয়ে গেছে, কালকে পরশু থেকে হরিসভা, তার জন্য সাজানো হয়েছে। ওই দূরে চাঁদের আলো আছে, বুদ্ধ পূর্ণিমার চাঁদ। ফোনটা ধরো ঝুকুল।
পড়ে গেল রে,
হ্যাঁ
যে পড়ে গেছিল আমার ফেলে দিত।
পড়ে গেছে
পা না পায়ে আছে,
পাটা একটু ওপর দিকে উঠে বসে পাটা নিতে পাটা রাখ না।
পড়ে আছিল, ধরে নিলাম।
डिजिटल ऑडियो इस तोहफे में है 5000 सुनहरे और कुछ नहीं।
আমার দেখি দেখি এবার দেখি, এটা হচ্ছে আমাদের hari nam. তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, যদি আরও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।